আল্লাহ কবুল করুক বলি আমিন। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের আমি পবিত্র কালামুল্লাহ হাকিম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। সেই আয়াতে কারিমার ধারাবাহিক তাফসীর নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে একটু অ্যাডভান্স দিয়ে একটা কথা জিজ্ঞেস করি, দেখি আল্লাহ আমাদের কথার উত্তর কি দেয়। আল্লাহ, মাহে রমজানের আজিমুশ শান 30 রমজান আমাদের জন্য কেন? আল্লাহ কয়, মাহে রমজানের আজিমুশ শান 30 রমজান, এটা হলো তোমাদের অন্তরের মধ্যে যে ময়লা ছাটা, গুনাহ রাশি, পাপ রাশি যেইগুলো রয়েছে সেইগুলোকে ধুয়ে পুড়ে, সিয়ামের আগুন দিয়ে ধুয়ে পুড়ে, সিয়ামের পানি দিয়ে সাধনা করে ধুয়ে মুছে পরিষ্কার করে তোমাদের অন্তরটাকে আমি ছারখার করে মারেফতের নূর দান করব। 11 মাসের গুনাহ আসেনি? জোরে বল, আসেনি? 11 মাসের গুনাহ মাফ করার দরকার আবার আছে না? এই 11 মাসের গুনাহ মাফ করার জন্য আল্লাহ 30 রমজান। আরেকটু জোরে কন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কার হুকুম? আরেকটু চিল্লায় বল, কার হুকুম? এই মাহে রমজানের ব্যাপারে হুকুম হয়েছে আমার আল্লাহ। আমার আল্লাহ কয়, জগৎবাসীরা, পূর্ব ব্যতীত যত লোক ছিল, তোমাদের পূর্বপুরুষ যারা ছিল, যত নবী পয়গম্বর ছিল, তাদের উপরে যেমনি ভাবে মাহে রমজান কি ছিল? সবাই কন, মাহে রমজান ফরজ ছিল, তেমনি ভাবে তোমাদের উপরেও আমি আল্লাহ সেই মাহে রমজানকে ফরজ করেছি। কিন্তু তাদের চেয়ে আল্লাহ একটু আবার এখানে গোমর রেখেছে, আল্লাহ একটু গোমর রাখছেন, এই গোমরটা ফাঁস করে দিচ্ছি। আল্লাহ বলেছেন মাহে রমজানের রোজা তাদের উপরেও ফরজ ছিল, এটাও ঠিক, তোমাদের উপরে ফরজ আছে তাও ঠিক, কিন্তু মাঝখানে যে গোমরটা সেটা হলো তাদের উপরে যেই রোজা ফরজ রাখা সত্ত্বেও ইবাদত যতটুকু হতো, কিন্তু তার চেয়ে আমার উম্মতে মুহাম্মাদিরা যারা রোজা রাখবে তার চেয়ে সওয়াব এবং নেক আমি আল্লাহ বেশি দান করব তোমাদের। খুশি না বেজার? জোরে কোন, খুশি না বেজার? কে কে খুশি হাত তুলে আল্লাহকে দেখান।
তাকবীর, নারায়ে রিসালাত, গাউসিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ কবুল করুন বলি আমিন। সম্মানিত হাজিরিন, আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করি, এই মাহে রমজানের পবিত্রতার খাতিরে আল্লাহ কি শুধু আমাদের কি মাফ করবেন না কবরবাসীদেরকেও করবেন? কবরবাসীদেরকে শুধু করেই নাই, গত রাত্র থেকে এই মাহে রমজানের যখন নিয়ামত শুরু হয়েছে বাজার, তখন থেকেই জাহান্নামের যত কয়েদি ছিল সমস্ত কয়েদির রূহগুলোকে আমার আল্লাহ মুক্তি দান করে দিয়েছে। জান্নাতের যত নাজ নিয়ামত দ্বারা যত রোগ ছিল জান্নাতের বাগিচার মধ্যে সেই নিয়ামত ভোগ করতেছিল, আল্লাহ বলেন তাদেরকে আমি এসে জান্নাতের ব্যবস্থা করেছি। সমস্ত আসমানগুলোকে আমি আল্লাহ সাজাইয়া দিয়েছি। সমস্ত জমিনের মধ্যে যত মালায়েকা আছে আসমান বহনকারী সমস্ত মালায়েকাদেরকে আমি হুকুম করে দিলাম, যারা রোজা রেখেছে তাদের মুখের ঘ্রাণটা পর্যন্ত আমি আল্লাহর কাছে মিশক আম্বরের চেয়ে অতি দামি হয়ে গেছে। খুশি না বেজার? এ ফেরেশতারা, আমার মাহে রমজানের রোজা বহনকারী একটা বান্দার দাম কত জানো? তোরা সমস্ত ফেরেশতারা যদি একটা পাল্লার মধ্যে তোদেরকে দেওয়া হয়, আর আমি আল্লাহ একটা গোলামকে যদি একটা পাল্লার মধ্যে দেওয়া হয়, তারপরেও গোটা জগতের যত ফেরেশতারা আছে সমস্ত ফেরেশতারা একটা পাল্লার মধ্যে রাখলে পাল্লা হালকা হয়ে যাবে। আমার একটা রোজাদার বান্দাকে যদি একটা পাল্লার মধ্যে রাখা হয়, আমার রোজাদার পাল্লার নেকির ওজন তামাম ফেরেশতাদের চেয়েও ভারী হয়ে যাবে। আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরেকটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। সেই রোজা আমরা চাই কি চাই না? সেই সেহরি আমরা চাই কি চাই না? সেই ইফতারের দরকার আছে না? আল্লাহ কবুল করুক বলি। আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে যে আয়াতে কারিমা বলেছিলাম বাবা, সেই আয়াতে কারিমা হলো আমাদের মা এবং বাবার শানে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে নাজিল করেছে। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, এই ব্যাগটাই গ্রামের মুসলিমরা যারা এখানে এসেছেন, মেহেরবানি করে আমি হাত তুলতে বলবো যাদের মা নাই, কার মা নাই এখানে একটু হাত তুলেন তো, যে হুজুর আমার মা নাই। মা জি হাত নামা। বাবা নাই কার? যে হুজুর আমার বাবা নাই, শুধু বাবা নাই, আও অনেক লোক। আচ্ছা এবার বলেন তো যে হুজুর আমার মাও নাই বাবাও নাই, মাও নাই বাবাও নাই, এরকমের কয়জন? তাও অনেক। হাত নামাও।
আজকে আমি সেই মা বাবার বিষয়ে একটু কথা বলবো, তার আগে একটুখানি দুরূদ শরীফ পড়ে নিই। রাজি আছেন না নাই? বাজান, খাওয়া দাওয়ার তো টেনশন নাই, আসেনি? রোজাদার যত আলোচনা শুনবেন সওয়াব হবে, বসে থাকবেন জিকির আজকার করবেন সওয়াব হবে। আমরা তো সওয়াবের জন্যই মসজিদে আসছি, ঠিক আছে নি? মহাব্বত একটু দুরূদ শরীফ পড়ে।